২০৩৯ সালের মধ্যে বিশ্বের ২১তম বৃহৎ অর্থনীতিতে পরিণত হতে যাচ্ছে Bangladesh. লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Economics and Business Research CEBR আর এক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। প্রতিষ্ঠানটি বলছে, Bangladesh এর অর্থনীতির আকারের দিক থেকে আগামী ১৫ বছরের মধ্যে সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, সুইডেন ও বেলজিয়ামের মতো উচ্চ আয়ের মতো দেশগুলোকেও ছাড়িয়ে যাবে। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
Bangladesh এর অর্থনীতি আকারের দিক থেকে আগামী ১৫ বছরের মধ্যে সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, সুইডেন ও বেলজিয়ামের মতো উচ্চ আয়ের দেশগুলোকেও ছাড়িয়ে যাবে। এমন তথ্য উঠে এসেছে লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Economics and Business Research CEBR এর সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে। CEBR এর ১৬তম বার্ষিক ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রতিবেদনের পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে ৪৩৪ বিলিয়ন ডলারের জিডিপি নিয়ে ১৮৯টি দেশের মধ্যে Bangladesh ৩৭তম বৃহৎ অর্থনৈতিক দেশ। ২০৩৯ সাল নাগাদ জিডিপির দিক থেকে Bangladesh ১৬ ধাপ এগিয়ে ২১তম অবস্থানে পৌঁছাবে। প্রতিবেদনটি বলছে, ২০৩৯ সালের মধ্যে ১.৬০ ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক দেশ হয়ে উঠবে Bangladesh. World Economic League Table ২০২৫ শীর্ষক ওই প্রতিবেদনে দেখা গেছে, ২০২৫ সালে Bangladesh বিশ্বে ৩৫তম, ২০২৯ সালে ২৭তম এবং ২০৩৪ সালে ২৩তম অর্থনীতির দেশে পরিণত হবে। প্রতিবেদনটির গবেষণা বলছে, ২০৩৯ সালের মধ্যে ১৮৯টি দেশের মধ্যে Bangladesh এর মাথাপিছু জিডিপি হবে $৮,০৬১। Arefin Masud, Bangladesh television, Dhaka.